আসসালামু আলাইকুম, Khadija's vlog and cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের কাছে শেয়ার করব পুডিং রেসিপিটি। খুব সহজেই তৈরি করতে পারবেন এই রেসিপিটি নতুন এবং ভিন্নধর্মী স্টাইলে।
অনেকেই এটা মনে করে অনেক কঠিন, কিন্তু এতটাও কঠিন না, খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর গুঁড়া দুধ থেকে কিভাবে আমি পুডিং বানাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি একটি হাঁড়িতে হাফ লিটারের একটু বেশি আমি পানি নিয়েছি। তারপর যখন উষ্ণ গরম হবে তখন আমি 1.5 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর হাফ লিটারের বেশি এই কারণে নিয়েছি যেন জাল দিয়ে আমি হাফ লিটারের মতো তৈরি করতে পারি, আর এতে অনেকটা ঘন হয়ে যাবে। আপনারা চাইলে লিকুইড দুধ থেকেও করতে পারেন, আমি গুঁড়ো দুধ থেকে করে দেখাচ্ছি।
দুধটা জাল করে নেয়ার পর আমি এক পাশে রেখে দেব ঠান্ডা করার জন্য। আর এক পাশে আমি একটি কড়াইতে 1 কাপ চিনি নিয়েছি, আর সেই কাপটা ধুয়ে 1 চামচের মতো পানি নিয়েছি। নিয়ে এটা ঘন হওয়ার আগ পর্যন্ত জাল দিতে থাকবো। চুলার আঁচ লো হিটে এটা ক্যারামেলটা তৈরি করে নেব। আর দেখুন চিনিটা ঘন হয়ে লাল হয়ে আসতেছে। ক্যারামেল ধৈর্য সহকারে তৈরি করতে হবে। প্রথম দিক থেকে জাল দিতে তেমন একটা ক্যারামেল আসবে না, সাদাই থাকবে। পরবর্তীতে যখন লালচে হয়ে আসবে তখন খুব দ্রুত ক্যারামেলটা তৈরি হয়ে যায়। তাই ধৈর্য সহকারে এটা তৈরি করতে হবে। দেখুন ক্যারামেল রেডি হয়ে গেছে। এইরকম কালার হলেই আপনারা উঠিয়ে নেবেন। এর থেকে যদি বেশি হয়ে যায় তাহলে তিতা লাগবে এবং ক্যারামেলটা পুড়ে যাবে। এখন আমি একটি স্টিলের বাটিতে আমি ঢেলে নিচ্ছি ক্যারামেলটা। আর এটা সাথে সাথেই ঢেলে নিতে হবে, কেননা এটা ঠান্ডা হয়ে আসলে এটা শক্ত হয়ে যাবে। আর বাটিতে আমি সেট করে নিয়েছি এভাবে ঘুরিয়ে ফিরিয়ে বাটিতে ক্যারামেল সেট করে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখন একটি বাটিতে আমি 3টে ডিম ফেটে নিয়েছি। আর ডিম যদি আপনার ফ্রিজে থাকে তাহলে আপনি আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে ডিমটা নর্মালে রেখে দেবেন, আর যেন এর টেম্পারেচারটা কমে যায়। ডিম ফেটে নেওয়ার পর আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স নিয়েছি। তারপরে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন ডিমটা যেন ভালোভাবে ফাটানো হয়, কেননা ডিম যতটা ভালোভাবে ফাটানো হবে পুডিং ততটা সফট হবে। ডিম আর ভ্যানিলা এসেন্স মেশানোর পর আমি 2 চামচ চিনি নিয়েছি এবং হাফ চামচের মতো লবণ নিয়েছি। এটা আপনাদের সম্পূর্ণ পরিমাণ মতো। আমি একটি হুইস্কের মাধ্যমে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন ঘন করে জাল করা যে দুধ রয়েছে সেটা আমি ডিমের মিশ্রণের সাথে ঢেলে দিয়েছি। দুধ যখন ডিমের মিশ্রণের মধ্যে ঢেলে দেওয়া হবে তখন যেন দুধটা ঠান্ডা থাকে, কারণ দুধ যদি গরম থাকে তাহলে ডিমের মিশ্রণটা ফেটে যেতে পারে, আর সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সব উপকরণ একসাথে মিশিয়ে তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঠান্ডা করা ক্যারামেলের মধ্যে আমি এই দুধের মিশ্রণটা ঢেলে দেব, তাও একটা ছাঁকনির মাধ্যমে, কেননা ডিমের যে একটা ফ্লামস আছে সেটা আপনার থেকে যাবে এই ছাঁকনিতে। এই ছাঁকনির মাধ্যমে দেখুন ডিমের যে একটা সাদা বা লালচে অংশ রয়েছে সেটা বের হয়ে আসছে। এতে করে পুডিংটা আপনার অনেক সফট হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর অবশ্যই এটা ঢেকে দিতে হবে।
pudding
এর মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, এই কারণে আপনার ডিমের কোনো গন্ধটা থাকবে না, একটা সুন্দর একটা গন্ধ বের হবে। এখন চুলায় আমি একটি সুতি কাপড় দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পুডিংয়ের বাটিটা দিয়ে দিয়েছি। প্রায় 20-25 মিনিটের মতো আমি জাল দিয়েছি। পুডিং চুলা থেকে ওঠানোর আগে একটি কাঠি দিয়ে আপনি চেক করে নেবেন যে মিশ্রণটা কাঠিতে লেগে আছে কিনা, আর যদি লেগে না থাকলে তাহলে বুঝতে হবে যে পুডিংটা পারফেক্ট হয়েছে। চুলা থেকে নামানোর পর আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর ঠান্ডা হওয়ার পর আমি ঢেলে নিয়েছি। দেখুন যে আমার পুডিংটা কত সুন্দর কালার আসছে। আমার বাটিটার কারণে সাইডে এই রকমের দেখা যাচ্ছে, কিন্তু ভিতরটা অনেকটা সফট। দেখুন, সবার দোয়া কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।